নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আছি মোটামুটি ভালো। কালকে দেখলেন মনি চলে গেছে। মনি দুদিন এসে আসছিল, ভালোই লাগছিল। বাড়িতে ফাঁকা ফাঁকা লাগতেছে আজকে একদমই। ফোন করছিলাম, ও ভালোই আছে। ওদের আজকে হচ্ছে ধান কাটা এখনো হয় নাই, আজকে শেষ দিবে। আজকে এক ক্ষেত্রে সেটা কাটা হলে শেষ হইব বললো। আজকে রোদ গেল সারাদিন ভালোই, মনে হয় ধান টান শুকাইতে পারতেছে। আবার রাত্রে ফোন দিব। তারপর আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে মনির পরীক্ষা শেষ হয়েছে কিনা। হ্যাঁ, মনির তো পরীক্ষা শেষ হয়েছে। আর মনির শ্বশুর বাড়ি দেখতে চাইছেন। আমি যখন অন্য সময় যাব নেক্সট টাইম, তখন অবশ্যই দেখাবো। কিছুদিন পর আবার মনির ননদের বিয়ে আছে, বিয়ে তো একটু দেরি হবে, তবে আশীর্বাদ হবে সামনের মাসে সম্ভবত। তখন যদি যাই তখন দেখাবো, যদি ভগবানের কৃপায় যদি তখন নেয় আর কি। মানুষের তো সময় দিনকাল কিছু বলা যায় না, যদি ভগবানের আশীর্বাদে ভগবানের কৃপায় যাওয়া হয় তখন দেখাবো। আর এই যে এখন নারায়ণদা ফোন দিছিল, যাবো এখানে। আর মনির বিয়ের গুলে গুলে অনেক দিন নারায়ণ দাদার কাছে যাওয়া হয় নাই, উনিই আসে আমারে দেখতে, ওনাদের বাড়িতে যাওয়া হয় নাই। তো কালকে রামপদ মামা বলতেছে যে মেয়ে বিয়ে দেখবেন ঘরে বসে গেলি, পরে যাই দেখে আসি, একটু কথা টথা বলে আসি। আর ফোন দিছিল, যাই চা বানাইতেছি, সবাই আছে এখানে, তো যাই দেখি সবাই বলতে কার কার কথা বললো, যাই দেখি চলেন যাই, আপনারাও সাথে। আর আমার মনি আর নয়নের জন্য আশীর্বাদ করবেন সব সময়। চলুন দেখি। এই যে বিকেলবেলা যাইতেছি নারায়ণ দাদের বাড়িতে। নারায়ণদা বললো যাই একটু কথা আছে, কথা বলি একটু। ঠিক আছে আসতেছি। আবার এই যে পাশে যে আমার যে পিসাতো বোন আছে, যে পিসাতো বোনের বড় জায়ের ছেলে বিয়ে করছে, ওরা আবার আজকে গুরুমন্ত্র নিল, গুরু হয়েছিল। তো ওই গুরুটা আবার আমারও বাবা গোসাই। তো মনির বিয়ের সময় তো নিমন্ত্রণ দিছিলাম, কিন্তু আসা পারে নাই। ওই জন্য পরে ওই ওনার জন্য একটা কাপড় আনা হয়েছিল, ওটা আজকে দিয়ে দিলাম। উনি চলে গেল, তাই আগে দিয়ে আসলাম। এমন সময় আবার নারায়ণ দাদা ফোন দিছে, তখন যাইতাছি নারায়ণ দাদার বাড়িতে। চলেন দেখি উনি কেন যাইতে বলছে, বললো যে দরকার আছে আয়। দেখি। বৃষ্টির দিনে হাল, চারিদিকে জল এসে গেছে। নারায়ণ বাবু দেখি কি করতেছে। নারায়ণ বাবু গরু বিক্রি করে দিছে, এই যে খালি গোড়া।
বাড়ি বাড়ি মাথা উঠলে আমার
রোদ্রের মধ্যে নইছ কেমন? আমি রোদ পড়লে পরে নইতে, রোদ পড়লে পরে উল্টাইতে, রোদটা শরীরে লাগতো না, কাম হইতো, কিংবা সকালে দিল হইতো। নারায়ণের গরুটা বেচা হলা নে, জায়গা খালি খালি না গেল। সুন্দর ডাটা হয়েছে তো দাদার, এই যে বাহ, দুইজন মানুষ খাওয়া চলবে আইতেই, কেন লাগবো না, তাই না?
কইলে পরে
হ্যাঁ, সিটিয়াত ফেয়ার তুই যান, দাঁড়ো জায়গা আছে। কচুর বাগান আছে লেনে, মরে গেছে, কচু খান যায়।
জালি মাঝে হবাই
হ্যাঁ, পুই আইছে ওই যে একটা একটা দাঁড়ার মধ্যে।
ওই দাঁড়ার বলে জালি মাঝে।
এই যে আমাদের হচ্ছে বাঁশের পুল, সে টাকা তাও তো দেয় না বেঁকে।
এই যে 600
হ্যাঁ হ্যাঁ, যে যে চান লাগে বাড়ি বাড়ি।
400 200 আমার দিলাম, আমার চান্দাটা দিলাম, ওর চান্দাটা কালকে উঠে নিয়ে এলে দিয়ে
ঘরে হেব
ব্যাগের ভেতরে উঠছে না ওরা,
না। তোর হাসুরে গুলো আটকে দিব, বলে পাড়া বাড়া দেবে।
না
আটকে দেবে কে? কই বেটে দাও।
ও সাইবার যাইব
চান না জান শুনে না।
কেউ কাছে চাইবা না দেয় যার মন চাইবা দিব, না চাইবা না দিব।
চাই নেই, কেউ চাবো না, টিয়াকের কাছে চাই নেই, চাবো না।
ও তো তাহলে কইবে যে টেহা দিয়ে আইরু, তাই দিব না আপনি।
টিয়া দিলে
আর না একবার তো শুনান হয়েছে, ও কইছে তো।
গোপাল তো কইছে তেলে আর কত
হ্যাঁ কইছে একবার।
মোবাইলে যে কথা কইছে কথা কামবো না।
না তাহলে আর কম না হ্যাঁ আড়ত দিব না করলে
তুই যে নায়ক চা বানাবেন সে নায়ক নায়িকা না আমাদের দিছে ভালো।
রাখবো না, 15 16 17 1700 1750 রাখবো। তো 1500 আর নিল 200, 1600 1700 না 850 টাকা।
200 টাকা কাকার কাছে দিব।
50 টাকা না মানে
অটলের ছবি বান্ধে নিয়ে এসে, অটল আর অটলের দিদি, আর এই যে বুড়ির লগে দাদা বৌদি, এই যে বুড়ি কাপড় কিনবে, নস্যি বুড়ি নস্যি বুড়ি পাক্কু বুড়ি,
পুলকের পর যাই গেছো পরে একবার টেহারে আওরা খাওরা করে আল দিছি। মনে করো তুমি আমার 2000 টাকা আজকে দিছ ধান বেচা টেহা।
কিংবা 1750 হিসাব করলাম।
এই যে বাপের সাথে
250 টাকা ফেরত পাস তাহলে, 250 ফেরত পাস।
হ্যাঁ, আমি কত পারি হ্যাঁ তো হিসাব করি না।
এই কয়টা বান্ধে নিয়ে এসে দাদা।
কইব কথা হাতাটা কইব হইতে পাইব তাই
ছবিটা লিখ না করে
হ্যাঁ ছবি ওই যে বাঁধছে দাদা, সুন্দর হয়েছে না? ওই জন্যকে বাঁধছে ওগুলা,
দেখ
দেখছি
টানাইছে। হ ওই যে
ছবিটি কি নারায়ণের ক্ষমতা আছে সুন্দর করে জানাইবো বানবো?
কেরাই করছে, তুমি বেঁধে দিছ।
কেন
যে সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
নারায়ণের ক্ষমতা আছে ছবিটি সুন্দর করে বানবো, আটকাইবো?
পারে নাই দিকে তো তোমার ডাক করে
নারায়ণ কে মরে ও বানবো কেমনি, বেঁধে দেন ভালো হয়েছে।
পারুম না হারা হারুম না।
এই
না না, দেখো চাকর ভালো
এই মুসুরটা না
এখানে
500 টাকা করে ওই আওলাদ দিন প্লেয়ার আছে না, পরেরটা পরে খাতার মধ্যে লেখা তুই পরেরটা পরে ওই যে ওটি দিলে পরে আবার দিবেন 500 টাকা করে কাছে আছে নাকি নেটটা রাখুন না আলাদা,
না
এখানে হচ্ছে চা মিটিং চলতেছে আর ফুলের চান্দার মিটিং চলতেছে।
কারণ আমি বারে বারে দিবা যাব না, একবারে খালি মুখে দিয়ে ও ফয়সলা করে হোক বাজার কোন ভালো না।
আমাকে তো মাত্র 200 টাকা দিল।
ওরা দেখে তিনজন না কিনি নে মানে থাকলে কোলে এখন রাখে না।
হ্যাঁ, এই যে যাইতেছে ফুলের টাকা দিতে, এগুলা জলে এসে পড়ছে। আমার পাশ দিয়ে হাঁটার কোনো ব্যবস্থা নেই। এই যে পাশ দিয়ে আমরা যে হাঁটতাম পাড়ার উপর গিয়ে, রাস্তা আর হাঁটার ব্যবস্থা নেই। এই যে হচ্ছে অবস্থা, এই পাশের হাঁটার অবস্থা নাই। এই যেখান থেকে পুল দিব, ওই যে বাঁশ আনছে, বাঁশ আনছে যে প্রতি বাড়ি বাড়ি 1000 টাকা করে, মানে যারা হাঁটবো তারা দিব, যারা দিব না তারা হাঁটবো না। মন চাইলে মন চাইলে হাঁটবো, যদি মন চাই চাঁদা না দিয়েও হাঁটবে তাহলে হাঁটবে। এই যে হচ্ছে নৌকা আছে সব মোটামুটি প্রায় লোকেরই, কিন্তু আসলে নৌকায় হয় কি, নৌকা শুধু একজনই কাজে যাওয়া যায়, যেমন একজন নিয়ে গেল নৌকা আর সবাই বাড়িতে বসে রইল, তাহলে দেখা যাবে তারা আটকা। আর পুল হইলে পায়ে হাঁটার মতোই ই হয়, এর জন্য ফুলের ব্যবস্থা। এই যে পুরানো বাঁশ, এগুলো তো আর কাজে দিব না, আগের বার কিনা হয়েছিল ওগুলো। কালকে মনে হয় ফুল দিব, ফুল দিলে একদম ওই বড় রাস্তায়, তাও অনেক দিন ভালো থাকবো।
না করলে যে এই যে মান
আজকে হলো শুক্রবার, কালকে শনিবার, রোববারে যাবে,
শনিবার
মাথাও কেন ওদিনকে আবার যে মনা।
শনিবার দিলাম না, রোববার দিলাম।
হ্যাঁ না, সেদিনকে ফোন করছিলাম যে ও
রোববারে।
হ্যাঁ,
আর একটু দিয়া যা, ঈদের বন্ধ তখনই তখনই বন্ধ।
কাল করছিলাম।
মনারে কইলাম না ঈদের বন্ধ আয় এখন একদিন।
এখন আবারও
ও আর মায়া বলতো এগুলো ও বাগে ইয়ে রাইছে অঞ্চল পোলার কথা কইলো, কি জানি নাম কইলে ওখানে ওকে খেলাই করে তাহলে
হ্যাঁ হ্যাঁ অঙ্কন লিখন না অঙ্কন আইব
কইছে অনেক অনেক তাড়াতাড়ি এখন
ঈদ তো কালকে, তাহলে হলো শনিবার আইব।
খেলতে ঈদের পরের দিনে
ও তো
তুমি যারা যাবো কোনো খেলে দিয়ে যাবো যাবো
আয় বেতা হোক নে
এবার ছেলে হোক,
এটা করতেছি।
ও যদি হুন খালি কথাটাই বুঝে
এবার ছেলে হোক।
ওর আজ কয় নালে মেয়া খেনে জানাম নেই, আর সুখও নেই শান্তিও নেই।
হ্যাঁ
ও এফার মানছে আহু কে আমাকে দেখেছে খারাপ মানুষ, যেহেতু ও আর দেখবার নিলে মনটা আরো ভালো থাকে।
হ্যাঁ থাক দাদা, ই করো না, রাগ করে আর থাকো না, কারণ ওর কথা মনে করো, চিন্তা করো, বুঝো নেই সেটা শেষরা নাগাল।
কপালে কি আছে কিছু তো নেই, আহে আহু অনে আইব নাকি এটাই হচ্ছে কথা।
আর
কি খাবো
আমারে কইছে নানান যে জিজ্ঞেস কিছু খাইবো নাকি, কিছু লাগবো নাকি।
এই যে 100 700 টাকা ওষুধ নিয়ে যান।
ধান যা খাও তাই বেঁচে নিয়ে যাও,
টেহা দানা
হ্যাঁ
কথা বলিস নাই, হাতে দেখা নাই।
হ্যাঁ
আবার পড়ে দিলাম 1000,
বললে তো অনেক দেন না গো, আমরা ওদের সাটার না গো, কি করার বেকর ই দিছো, আমন ধান দিছো না, তাও জিজ্ঞে বের কইছে আমারে, কয় কি জিজ্ঞেস যে লো ডিম ডুম কতর বাচ্চা বাচ্চা কিছু খাইব নাকি, আমার কাছে তো কয় না জিগাইলে।
আর সারানে দিলাম খেতে সিদ্ধ।
তো টাকা হাতে থাকলে নিজে দেশ মতো চলন যায়,
একদিনে আমি একদিন কইছি এতদিন দিলে এক বিঘা পান কইছি নষ্ট হয়ে জায়গা,
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
সেখানে আছে তাহলে খরিদ্দার কিনে কিনে এনে দিয়ে শিল্প আছে চাই তাও আস্তে আস্তে কিনে দিয়ে তাই না?
হ্যাঁ হ্যাঁ না আমার তো কইলো কয় কোষ যে জিওল মাছ টাছ কিছু খাবার মনে নাকি দাদারে জিজ্ঞেস, দাদা খালি কয় আমার কিছু নাকবো না, কয় জিজ্ঞেস যদি তোর কাছে কয়, আমি তা জিগাম নে মনে হইলো কইব নে।
আমার কথা হলো তুই করে দিই যে
ওই যে অনেক পয়সা পাতি আছে, ই ধান বেচলাম কি করে ঋণ টিন আছে, ঋণ শোধ করা লাগে না, এক জায়গায় গেলে কোনা করে আহে।
হুম
খাইবার গেলে টাকা আছে, কথা হচ্ছে
হুম হুম না ভিডিও করে দিমু খাওয়ার তাহলে। মাছটা আছে ভালোই, তোমার কিছু কবার মনে হলে কও।
শুনলাম বোনের অসুখ, বোনে জানি ভালো হয়ে সুস্থ হয়ে দেশে ফিরে, এটাই কামনা করি।
হ্যাঁ
অসুখ বিসুখ তো নিজে হাতে না। শুনলাম যে বিদেশে যাইব, বিদেশে যাইয়া যদি হয়, বিদেশে যাইয়া যদি ভালো হয়, এটাই হচ্ছে উপরওয়ালার কাছে কামনা করি।
হয় যে 9 তারিখে যাইব কালকে।
ভগবানের কাছে কামনা করি।
আর কি কম, আমাকে তার বাসা হয় না।
আমাকে এই জায়গায় যে
না তোমার কথা প্রতিদিনই পপি আপু জিজ্ঞেস করে, আমার ফোন দিলে জিজ্ঞেস করে, কয়জনের নাম জানি কি ভুলে জায়গা তো হিন্দুর নাম তো মন থাকা পারে না, থাকা পারে না, কয়জনের নাম জানি কি দাদার, পরে কই পরে কয় হ ওনারা কেমন আছে, আমি কই না ভালো আছে।
শোনো শোনো আমি একটা কথা বলি, শোনো শোনো আমার একটা কথা না, আমি একটা
যে
হ্যাঁ হ্যাঁ
মন্দির আছে, একজন পূজা করে আসে, তারা হাজির দেয়।
হুম হুম
যদি ও পপিয়াপুরি ভালো করে দেশে আনে, আমি তার আমি হলুদ দিব তার নামে।
হ্যাঁ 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 না ঠিকই আছে।
আর কোনো কথা আছে?
আমাকেও তো ওই যে কইছি উত্তম দার কথা কইছি বাচ্চা হয় না, কইছি যদি হয় মানত করছি আমিও যে দাদার ঘরে যদি একটা সন্তান হয়
খালি ও পিয়াপুরে ভালো করে দেশে আনুক, আমি যতটুকু পারি সম্ভব, আমার যতটুকু সম্ভব আমি মহাদেবের কাছে আমি হলুদ দিব।
হনুর দেব। হ্যাঁ কনে দিছিল বানবার মির্জাপুর
পাঠিয়ে দিস ঝিনুকি, ওরে ওরে পাঠিয়ে দিলে আমাকে নিজে না দেখা পারে, মারে দেখা মার কথা
জিনুকে
নিবেন দিকে এমন কথা হচ্ছে।
দেখে না।
হ্যাঁ
হ্যাঁ ওরা দেখে
হ্যাঁ
করবি দেখে
মেয়ে দেখে
এই যে
কই মাছ ধরছে থেতা করবে।
কই মাছ জানি না কি পারে সব, কই মাছ ধরছে আপনি মনে করলো।
হ্যাঁ
আমরা তো জানি না।
ছবিগুলো খুবই সুন্দর হয়েছে। বুড়ি কুলে নিয়ে বুড়ি ছোট্ট আছে, এক বছরের জন্মদিন না বুদ্ধি ওটা, তাই তো কই প্রথমবার জন্মদিনে এই যে রশিতার প্রথমবারের জন্মদিনে ব্যর্থ করছিল ওইবার।
এক বছর
এই যে পাকু বুড়ি কাপড় পিনতে বাহারে বয়ে রয়েছে দাঁড়িয়ে।
মেয়ে
এই ছবি বেশি সুন্দর হয়েছে, এই যে অটল লোকের
খা।
এটা
সুন্দর হয়েছে ছবিগুলো, বান্ধন বান্ধন খুব সুন্দর হয়েছে।
বানছে কি নিফিন দেখবানি মারে কতদিন ধরে দেখি না, ছবি ভিডিও করে হাতা ভিডিও করে।
আমি বাটি দিছে
তোমার মার ওই যে গীতা পাঠের ভিডিও আছে, এটা দেখবার গো, ওটা দেখবো কত সুন্দর করে গীতা পাঠ করছে।
তোর দিবে না খারাপ।
ওই কাছে জুয়ার কাছে তো নেই নে, তারে যাবার ওষুধ নিয়ে তারপরে যে মির্জাপুর গেল। আবার যে 2 মন ধান দিছিলাম, ওষুধই নাকি 2000 করে টাকা নাকি ওষুধ, খালি সামান্য ওই যে খালি শ্বাসে।
থাকো আমি যাই গিয়ে, গল্প করো তুমি।
ফুল দিবা দেয়, এমন যে একটা ফুল দিবা দেয়, এই ফুল দেওয়া হলে এই যে একটা ফুল দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা এহো দাদা বদি এহো যাই বাড়িতে।
আর
এই যে রাস্তায় এসে রাস্তার যে দুই সাইড এখন জল, এখন হয়েছে গিয়ে ভয় লাগে বাচ্চা কাচ্চা ইয়ে এলে ওই যে পাশে না আন্দাজের সাথে কথা বলতেছি, এই পাশে রাস্তায় এসে পড়ছি খালি গায়ে খালি পায়ে, কি অবস্থা, স্যান্ডেল ছাড়া এই ছাড়া। যাও যাও,
কাউকে
তুমি তো হুম বললা
দরজা খোলে বিজি খোলকে
না, নজর নেই, যাও ভিডিও করলে ভালো, যাও সবাই দেখে শিবম শোনা ভালো, যাও। খালি পায়ে কে তুমি এই গৌরন্তে পাড়া দিছস? ইয়া
জুতা গাইস গো দেখা
গাইস কে দেখা মুই আজকে। যা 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 যা
পাথর সুরে মারুম একবারে।
যাও। ওখানে গেছিলে? স্যান্ডেল কার? স্যান্ডেল কার? এই যে রাস্তার দুই সাইডে একদম, এই যে রাস্তা, এই পাশে রাস্তা দিয়ে তো জল উঠে গেছে একেবারে। আর খালি এখন আমাদের এই পাশে আর এই পাশে। যাও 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 যাও, জলদি জলদি যে পা দিবে, তারপরে গেঞ্জি গায়ে দিবে, স্যান্ডেল গেঞ্জি। যাও, তুমি না কয়ে আইসো কোন সাহসে আমার এই রাস্তায়? হ্যাঁ
তুমি তো কইলা আমারে কেসি এটা আটকে রাখতা।
হ্যাঁ আটকে তো রাখতাম, ভালোই হইতো। হুম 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 যাও যাও চলো এখন জলদি জলদি চলো।
এই হচ্ছে আমাদের গ্রামের বিকেলের পরিবেশ। আজকে হয়েছে ঈদের আগের দিন, আগামীকাল ঈদ। গ্রামের সবাই মানে কম বেশি সবাই এসে পড়ছে। আর
মা একদিন নৌকা নিয়ে আমরা না বন্ধুদেরকে আমরা জলে নৌকায় করে আমরা দিদির বাড়ি যাব, গাইদেরকে দেখাবো।
হুম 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 ঠিক আছে, যাও, ঠিক আছে। নৌকায় করে একদিন দিদির বাড়ি যাইবো, গাইজদেরকে দেখাইবো। <laughs> কি বুদ্ধি! ঘাস ফুলটাও সুন্দর দেখতে, রজনীগন্ধার মতো। এই জন্য তো অনেকগুলা।
তুই পারবি না আমার আগে।
দাঁড়ান, আস্তে আস্তে পড়বা। বর্ষাকালের পরিবেশ, এখনো তো পুরো বর্ষা হয়ই নাই, হয়ে যাইবো। আর কালকে হচ্ছে ঈদ, আজকে দিনটা আছে মানুষ দেখা যাইব রাস্তাঘাট দিয়ে পোলাপান হাঁটাহাঁটি করতেছে। যারা বাসায় থাকে তারা এসে যে রাস্তাঘাট দিয়ে ঘোরাফেরা এনজয় করে, ঘোরাফেরা করে, মন্দির ওখান থেকে বসে থাকে। আর ওই পূর্ব পাশে একদিন নিয়ে যাবো নে, পূর্ব পাশে সবাই যায়, ওইদিকে পাকা রাস্তা, ওই পাশে নিয়ে গেছিলাম এর আগে। যাও যাও, রোদে দাঁড়িয়ে আছো কেন? সুন্দর করে পা ধুয়ে স্যান্ডেল পরবা জলদি জলদি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন সবাই। আজকের ভিডিও পর্যন্ত, কালকে আবার দেখা হবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
কমেন্ট কইরা আমাদের পাশে থাকবেন আপনারা।
<laughs> ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।